নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালোবাসা আর আশীর্বাদে আজ আমার ওয়ান কে ফ্যামিলি পূর্ণ হয়েছে, তার জন্য আমি খুবই খুশি। এই খুশিটা সত্যি ধরে রাখার মতন ছিল না। আমি কখনো ভাবিনি যে আমি এই চার বা পাঁচ মাসের মধ্যে ওয়ান কে ফ্যামিলিতে পৌঁছে যেতে পারবো। যাই হোক, এইভাবেই আমার পাশে থাকবেন। আর আমার পক্ষ থেকেও জানাই আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং বড়দের প্রণাম। তো আজকে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। বুঝতেই তো পারছেন কি হারে গরম পড়ে গেছে। তো এই গরমকালে আমরা যারা গ্রামের দিকে থাকি, আমরা এই কোল্ড ড্রিঙ্কসের থেকে ডাবের জলটাকে বেশি প্রেফার করি, কি তাই তো? কিন্তু বর্তমানে নারকেল গাছটা এতই কমে যাচ্ছে, এক তো এই বাজ পড়ার ভয় থাকে একটা, আর দ্বিতীয়ত এই নেটওয়ার্ক ফাইভ জি এর জন্য বেশিরভাগ নারকেল গাছেই কিন্তু পোকা ধরে যাচ্ছে। এটা জানি না কেন হচ্ছে, তবে আজকাল লক্ষ্য করে দেখবেন সেইভাবে চড়ুই পাখিও কিন্তু দেখা যায় না, বা আগে যেভাবে কাক দেখা যেত সেটাও দেখা যায় না। হয়তো এই উন্নত প্রযুক্তির জন্যই কিছু কিছু পুরনো জিনিস হারিয়ে যাচ্ছে। তো এই নারকেল গাছটা বা ডাবের জলটাও কিন্তু আজকে হারিয়ে যাওয়ার পথে। কিন্তু আমরা যারা গ্রামে থাকি মোটামুটি প্রত্যেকের বাড়িতেই একটা করে নারকেল গাছ থাকে। কিন্তু থাকলে কী হবে বলুন তো, এই নারকেল গাছে ওঠাটা যে কী হারে ঝুঁকিপূর্ণ, সেটার জন্য এই নারকেল গাছে ওঠার জন্য কোনো পাশির দাদাকে পাওয়া যায় না। আজকে অনেক ভাগ্যক্রমে একজন পাশি দাদাকে পেয়েছি। তো দেখতেই পাচ্ছেন তিনি উঠে পড়েছেন নারকেল গাছে, আর কতটা রিস্ক নিয়ে উঠেছেন সেটাও আপনারা বুঝতে পারছেন। তো এই দেখুন গাছ থেকে ডাব পাড়া হচ্ছে। কীভাবে পাড়া হচ্ছে, ওই যে দড়ি নিয়ে উনি উঠেছিলেন সেই দড়িটা দিয়েই ডাবের কাঁদিটাকে বেঁধে দিয়েছেন আর এইভাবে ঝুলিয়ে দিচ্ছে। এরপরে বাপি গিয়ে ডাবের যে নারকেল দড়িটা বাঁধা ছিল ডাবের এই কাঁদিটাতে, সেখান থেকে দা দড়িটা খুলে দিচ্ছে, আর তারপরে আবার দড়িটা ওই দাদা উপরে তুলে নিচ্ছে। এইভাবে এই প্রসেসেই চলছিল। কিন্তু সত্যি এই কাজটা খুবই ঝুঁকিপূর্ণ আর বিপজ্জনকও বটে। সামান্য কিছু পয়সার জন্য মানুষ কত কিছুই না করে, তাই না? তবে হ্যাঁ, একদিকে আনন্দ, এই ডাবের জলটাও খেতে পারবো। আর কি বলুন তো, এই নারকেল গাছের পাতা কিন্তু একটু পরিষ্কার করে দিতে হয়, মানে কিছু পাতা কাটিয়ে দিতে হয়। ঝড় বৃষ্টির দিন আসছে তো, গ্রীষ্মকাল মানেই তো ধরুন ঝড় বৃষ্টির একটা দিন, কালবৈশাখীর একটা আশঙ্কা থাকে। তো এই পাতা কিন্তু ঝড়ে ভেঙে অন্য কারো বাড়ির দিকে গেলে ঝড়ে যদি চলে যায় কিন্তু খুবই সেটা বিপদেরও হবে। সেই জন্য নারকেল গাছ কিন্তু কামিয়ে দিতে হয়। এই যে পাতা ছেঁটে দেওয়া, এটাকে বলা হয় নারকেল গাছ কামানো। তো তার জন্যই নিজেদের বিপদ থেকে বাঁচার জন্য বা চারপাশের বাড়ির লোককেও বিপদ থেকে বাঁচানোর জন্য এই কাজটা করতেই হয়।
তো এখন যেহেতু আর এই লোক পাওয়া যায় না গাছে ওঠার জন্য, সেই জন্য অনেক মানুষই নারকেল গাছটাকেও আর রাখছে না, সে গাছ একদম কাটিয়ে দিচ্ছে। আর এই নারকেল গাছ কাটার কিন্তু লোকের অভাব থাকে না, কারণ যে সকল রাজমিস্ত্রিরা কাজ করেন তাদের ওই পাটার দরকার হয় তো ঢালাইয়ের সময়, তারা কিন্তু যেখান থেকে না যেখান থেকে হোক মানুষ নিয়ে এসে বা লোক নিয়ে এসে তারা কিন্তু কাটিয়ে নেয়। সেই জন্যেই মানে ধ্বংসের জন্য এগিয়ে আসছে মানুষ, কিন্তু সৃষ্টির দিকে মানুষ থাকছে না, বর্তমানটা এমনই হয়ে এসছে। তো যাই হোক, দেখুন দু কাঁদি ডাব পাড়া হয়ে গেছে, আর ডাব কিন্তু খুবই ভারী ছিল, বাপি তো নিয়ে যেতে পারছিল না, তা আমিও একটা ছোটো কাঁদি নিয়ে যাচ্ছি, এদিকে মাও নিয়েছে, বেশ অনেক কটাই ডাব হয়েছে। আর এই গ্রীষ্মের দুপুরে একটা করে ডাব খাওয়া মানে শরীরে কিন্তু অনেক খুবই উপকার। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।